আল্লাহ পাক রব্বুল আলামিন তার বান্দাদেরকে সৃষ্টি করেছেন তার ইবাদত করার জন্যে, গোলামি করার জন্যে, দাসত্ব করার জন্যে। আর মুসলমানদের প্রধান ইবাদতের জায়গা হলো মসজিদ। এই মসজিদকে এহতেরাম করতে হবে, সম্মান করতে হবে। এই মসজিদের এত সম্মান, এত ফজিলত আল্লাহ পাক রব্বুল আলামিন বাড়ায় দিয়েছেন। তার পেয়ারা হাবিব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মসজিদের কত সম্মান জাননি জাননি? قال النبي صلى الله عليه وسلم أحب البلاد إلى الله مساجدها وأبغض البلاد إلى الله أسواقها। আমার প্রাণের ভাইয়েরা, আল্লাহর হাবিব বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন বলেন, পৃথিবীর সর্বোত্তম জায়গা, সবচাইতে আল্লাহর কাছে প্রিয় জায়গা হলো মসজিদ, আর সবচাইতে নিকৃষ্ট জায়গা হলো বাজার। কিন্তু আফসোসের বিষয় হলো, মুসলমান এখন মসজিদের চাইতে বাজারমুখী বেশি। বাজারে সময় কাটায় বেশি না মসজিদে সময় কাটায় বেশি? কথা বলেন, বাজারে কাটায় বেশি না মসজিদে? অথচ রাসূলুল্লাহ বলেছেন, আল্লাহর কাছে সবচেয়ে প্রিয় জায়গা হলো মসজিদ। আর বাজারেতে যাবেন না নিষেধ করা হয়েছে তা নয়, বরঞ্চ জরুরতের সাথে সাথে আপনাকে ফিরে আসতে হবে, বেশি সময় কাটাইতে হবে মসজিদে। একথাই হাদিস দ্বারা উদ্দেশ্য। আল্লাহ পাক রব্বুল আলামিন বুঝাইতে চায়, এই পৃথিবীকে আমি আল্লাহ রব্বুল আলামিন সাজিয়েছি আসমান দিয়া, জমিন দিয়া, গ্রহ নক্ষত্র দিয়া, গাছপালা তরুলতা দিয়া, সব কিছু দিয়া আমি আল্লাহ সাজাইলাম বান্দারে তোর জন্যে। আর তুমি বান্দাকে আমি আল্লাহ বানাইলাম একমাত্র আমি মনিবের গোলামি করার জন্যে। সুবহানাল্লাহ। আমার বানেরা ভাইয়েরা, এই জন্য খেয়াল করে শুনতে হবে, এই মসজিদ এত সম্মানিত একটি জায়গা, এত ইজ্জতওয়ালা একটি জায়গা, এত ফজিলতপূর্ণ একটি জায়গা। আল্লাহর হাবিব বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন বলেন, কোন বান্দা বান্দি যখন ইবাদতের নিয়তে, সওয়াবের নিয়তে, সালাত আদায়ের উদ্দেশ্যে মসজিদের প্রতি রওনা হয়, মহান আল্লাহ তার প্রতি কদমে কদমে আল্লাহ সম্মান বাড়ায় দেয়, প্রতি কদমে আল্লাহ গুনাহ মাফ করে দেয়। ওয়াসিয়ামাহা ওয়া কিয়ামাহা, এক বছর রোজা রাখলে, এক বছর নফল ইবাদত বন্দেগী করলে, নফল নামাজ পড়লে যেই সওয়াব, প্রতি কদমে কদমে আল্লাহ বান্দার এই আমল নামায় সওয়াব দিয়া দেয়। সুবহানাল্লাহ।
মসজিদে আসার যদি এত ফজিলত, তাহলে মসজিদে নামাজ পড়লে নিয়মিত কত ফজিলত হবে। আমার বানারা ভাইয়েরা, এই জন্য আল্লাহর হাবিব বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন বলেছেন, ও সাহাবায়ে কেরামের দল, ওমা রিয়াদুল জান্নাহ, দুনিয়ার ভিতরে আল্লাহ রাব্বুল আলামিনের একটি জান্নাতের বাগান আছে। সাহাবায়ে কেরাম প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, দুনিয়াতে আমরা আবার কোথায় জান্নাতের বাগান পাবো? রাসূলুল্লাহ হাদিস শরীফে ও বলেছেন, তোমরা জান্নাতের বাগানে যখন যাইবা, জান্নাত থেকে তোমরা ফল ভক্ষণ করবা, ফল আহার করবা। সাহাবায়ে কেরাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমরা দুনিয়াতে আবার জান্নাতের বাগান পাবো কোথায়? নবীজি ডাক দিয়ে বললেন, এই যে মসজিদ সমূহ রয়েছে, সমস্ত মসজিদ গুলাই হলো দুনিয়াতে আল্লাহর তৈরি জান্নাতের বাগান। সুবহানাল্লাহ। রাসূলুল্লাহ বললেন, যখন তোমরা মসজিদের প্রতি রওনা হইবা, মসজিদে যায়া মসজিদে ঢুইকাই সর্বপ্রথম দুই রাকাত দুখুলুল মসজিদ নামাজ আদায় করবা। আর যদি মসজিদে ঢোকা সম্ভব না হয়, কমপক্ষে মসজিদের পাশ দিয়া যখন যাইবা তখন তাসবিহ পড়বা, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার। এই তাসবিহগুলা যখন মসজিদের পাশ দিয়ে যাওয়ার সময় পড়বা, এক একটা তাসবিহ পড়বা, আল্লাহর তৈরি জান্নাতে তোমার জন্য এক একটা ফলের গাছ আল্লাহ লাগায় দিবে। সুবহানাল্লাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো বলেছেন, যারা পাঁচ ওয়াক্ত নামাজে আসবে, সকাল সন্ধ্যা যারা নাকি পাঁচ ওয়াক্ত নামাজের প্রতি রওনা হয়ে যাবে, মহান আল্লাহ ওই ব্যক্তিদের জন্য জান্নাতকে পাঁচবার আবারও সুন্দর করে আবারও সুসজ্জিত করবেন জান্নাতকে। আর ওই পাঁচ ওয়াক্ত আসতে আসতে এমন অবস্থা হবে, রাসূল বলেছেন, যতবার আসবে ততবার তার জন্য জান্নাতকে আল্লাহ আরো নতুন করে সাজাইবেন। সুবহানাল্লাহ। জান্নাত অলরেডি আমাদের জন্য সাজানোই রয়েছে, রেডি করা রয়েছে। জান্নাত যে আমরা মরবো তারপরে আল্লাহ জান্নাত নির্মাণ করবে তারপরে বানাইবে, বিষয়টা এরকম নয়। টেইলারের কাছে আমরা যখন যাই, কাপড় বানাইতে যাই, দর্জির কাছে যখন যাই, তখন ডেট যখন দিয়া দেয়, ডেট মোতাবেক গিয়া দেখি হয় নাই, বলে হয়তো পরের দিন আসবেন, একটু পরে আসেন, বোতামটা লাগাই দিই, বা একটু বিলম্ব হবেই। আল্লাহর তৈরি জান্নাত এরকম নয় যে আপনি মরবেন তারপরে আল্লাহ জান্নাত সাজাইবে বানাইবে, তা নয়। অলরেডি আপনি আমার জন্য আল্লাহ জান্নাত রেডি করে রেখে দিয়েছেন। আমরা জান্নাতের কাজ করব আর মরব আর আল্লাহর তৈরি জান্নাতে যাব। সুবহানাল্লাহ।
এজন্য আমার বানারা ভাইয়েরা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ওয়ারাজুলুন কলবুহু মুআল্লাকুন ফিল মাসাজিদ। রে পৃথিবীর মানুষেরা, কিয়ামতের কঠিন ময়দানে আল্লাহর আরশের ছায়া ছাড়া আর কোনো ছায়া থাকবে না। নবীরা পর্যন্ত আল্লাহ বাঁচাও বাঁচাও বলে চিৎকার দিবে। সুরবাদানির কাটার মতো অথবা অর্ধ হাত উপরে সূর্যটা থাকবে মাথার উপরে, নিচের জমিনটা তামার জমিন থাকবে, আর সূর্যের তাপ আল্লাহ আরো সত্তর গুণ বাড়ায় দিবে। ওই কিয়ামতের কঠিন ময়দানে আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে তো আযাব আর গজবের সম্মুখীন হবে। মানুষেরা আনফসি আনফসি বলতে থাকবে, নবীরা পর্যন্ত আনফসি আনফসি বলতে থাকবে, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন ওই কঠিন মুসিবতের সময় সাত দল ব্যক্তিকে আল্লাহ তার আরশের ছায়ার নিচে স্থান দিবেন। রাসূল বলেছেন, ওয়ারাজুলুন কলবুহু মুআল্লাকুন ফিল মাসাজিদ। এর মধ্য থেকে একদল লোক হলো তারা যাদের অন্তরটা সর্বক্ষণ মসজিদের প্রতি ঝুলে থাকে, তাদেরকে মহান আল্লাহ কিয়ামতের দিন মুসিবতের সময় ডাক দিয়ে বলবে, বান্দা তোর কোনো টেনশন নাই, টেনশন নাই, আয় আয় আয়, আমার আরশের ছায়ার নিচে তুই স্থান দিয়া দে। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন মসজিদের প্রতি যাদের অন্তরটা জুড়ে থাকবে তাদেরকে কিয়ামতের দিন তার আরশের ছায়ার নিচে স্থান দিবে। মুফাসসিরিনে কেরাম বলেন, অন্তর জুড়ে থাকার মানে হলো ফজরের নামাজ পড়ে গেল, আবার মনে মনে ভাবতেছে কখন জানি জোহরের আজান হবে আর জোহরের সময় মসজিদে যাব। জোহরের আজান হলো, নামাজ কমপ্লিট করে বাড়িতে যাওয়ার পরে আবার মনটা মসজিদে রেখে আসছে, কখন আজান হবে, আসরের আজান, আমি আবার মসজিদে যাব। এইভাবে প্রত্যেকের নামাজের প্রতি তার খবর থাকা, মনটা জুড়ে থাকা, এই হলো একটা ব্যাখ্যা। দ্বিতীয় নাম্বার ব্যাখ্যা হলো, যেইভাবে পরিবার পরিজনের খোঁজ খবর নেয়, ঠিক তেমনি মসজিদেরও খোঁজ খবর নেওয়া, এর মানে হলো অন্তরটা ঝুলে থাকা। পরিবার কেউ অসুস্থ হলে যেরকম দেখশন করে, পরিবারের ভিতরে যত মানুষ আছে তার আত্মীয় স্বজন কেউ যদি অসুস্থ হয় তার অন্তরটা যেভাবে কাঁদে, ঠিক তেমনি মসজিদের কোথায় প্যান্টটা দরকার, কোথায় কার্পেট দরকার, কোথায় পরিষ্কার করার দরকার, পরিচ্ছন্ন করার দরকার, কোথায় মসজিদটাকে কিভাবে সুন্দর করতে হবে, সাজাইতে হবে, মসজিদটাকে কিভাবে বানাইতে হবে, এই যে একটা অন্তর ঝুলিয়ে থাকা মসজিদের সাথে, তাদেরকেই আল্লাহ কিয়ামতের দিন সম্মান দিয়া আল্লাহর আরশের ছায়ার নিচে স্থান দিবেন। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ।
আমার বানার ভাইয়েরা, এজন্য বলতেছিলাম মসজিদের এহতেরাম করতে হবে, মসজিদের সম্মান দিতে হবে। তিনটা কাজ করতে হবে মসজিদের সম্মান দিতে হলে। এক নাম্বার, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান বানা লিল্লাহি মাসজিদান বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ। আমার বানার ভাইয়েরা, আল্লাহ নবী বিশ্ব নবী রাহমাতুল আলামিন বলেন, যারা দুনিয়াতে মসজিদ বানাইবে আমি আল্লাহ তাদের জন্য জান্নাতে বালাখানা নির্মাণ করব। সুবহানাল্লাহ। যারা মসজিদে টাকা দিয়া, পয়সা দিয়া, শ্রম দিয়া, বুদ্ধি দিয়া, কষ্ট দিয়া, টাইলস দিয়া, কার্পেট দিয়া, পেন দিয়া, যে যেভাবে সাহায্য সহযোগিতা করলো, আল্লাহর হাবিব বলেন, মান বানা লিল্লাহি মাসজিদান, আমার মসজিদ বানাইতে যারা সাহায্য সহযোগিতা করবে, বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ, আমি আল্লাহ ওয়াদা দিলাম কিয়ামতের দিন তোমাকে আমি জাহান্নামের আসামি বানাবো না, আমার তৈরি জান্নাতের মেহমান বানাইয়া ইন্না লাকা আশারাতু আমসালিদ দুনিয়া, এই দুনিয়ার সমান দশটা পৃথিবীর সমান একটা জান্নাত, একদম নিম্ন স্তরের জান্নাতিকে আমি আল্লাহ দিব। সুবহানাল্লাহ। এজন্য মসজিদকে এক নাম্বার কাজ হলো, মসজিদকে যদি আমরা সম্মান করি, ইজ্জত করি, এক নাম্বার কাজ হবে মসজিদ বানাও। এক নাম্বারে মসজিদের কাজে, নির্মাণ কাজে সহায়তা করো, এক নাম্বার কাজ। দুই নাম্বার কাজ হলো মসজিদকে পরিষ্কার করা। এটা মসজিদের প্রতি শ্রদ্ধাবোধ, সম্মানবোধ। মসজিদকে পরিষ্কার করা, পরিচ্ছন্ন করা, এটা শুধুমাত্র কমিটির কাজ না যে পরিষ্কার পরিচ্ছন্ন করা, এটা খাদেমের কাজ না, এটা সবার কাজ। কারণ আল্লাহ পাক রব্বুল আলামিন মক্কাতুল মুকাররমা পুনরায় নির্মাণ করার পরে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে ডাক দিয়া বললেন, আনতাহিরা বাইতিয়া লিত্তাইফিনা ওয়াল আকিফিনা ওয়ার রুকআইস সুজুদ। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও ইব্রাহিম খলিলুল্লাহ, ও তোমার পুত্র ইসমাইল, দুজনে মিলে আমার বাইতুল্লাহকে তোমরা পরিষ্কার করো, পবিত্র করো। যারা তোয়াফ করবে আর যারা রুকু সেজদা দিবে তাদের জন্য তোমরা দ্রুত পবিত্র করে দাও, পরিষ্কার করে দাও। সুবহানাল্লাহ। যেখানে আল্লাহ জাতির পিতা ইব্রাহিমকে ঘোষণা দিচ্ছে মসজিদ পরিষ্কার করার জন্য, সেখানে আপনি নেতা আর কি, ঠিক না বে ঠিক?
অনেক সভাপতি, সেক্রেটারি, কেশিয়ার, কমিটির লোক, অনেক মানুষ আইসা শুধু খুঁজে, খাদেম খুঁজে, শুধু হুজুর খুঁজে যে কোথায় ময়লা আছে, আবার খুঁজে খুঁজে বাইর করে যে ময়লা কই আছে, আবার ধমক দিয়ে বলে এই জায়গায় ময়লা কেন। এটা ধমক দেওয়ার অধিকার আপনার নাই। সবার কাজ হলো পরিষ্কার করা, পরিচ্ছন্ন করা, এটা সবার দায়িত্ব। জুড়ে বলেন ঠিক না বেঠিক? কমিটির দায়িত্ব একা নয়, শুধু একজন মানুষের দায়িত্ব পরিষ্কার করা নয়, সবার দায়িত্বই পরিষ্কার পরিচ্ছন্ন করা। যদি পরিষ্কার পরিচ্ছন্ন মসজিদকে করতে পারেন তাহলে তারাই আল্লাহর প্রিয় হবে, আর তারাই কিয়ামতের দিন আরশের ছায়ার নিচে স্থান পাবে। জুড়ে বলেন সুবহানাল্লাহ। এজন্য মসজিদকে পরিষ্কার করতে হবে, পরিচ্ছন্ন রাখতে হবে। কমিটির দায়িত্ব তো হলো কোথায় ফ্যানটা নষ্ট হয়েছে, কোথায় লাইটটা নষ্ট হয়েছে। আপনি যে কানের ময়লা বাইর করে মসজিদে আইনা ফালাইবেন, আকাম করবেন, এটাও কি কমিটির দায়িত্ব? নিজে যদি মানে ঠিক না হন, পুলিশ দিয়ে বাইরে তো কাউরে ঠিক করা যাবে না, ঠিক না বে ঠিক? এজন্য দুই নাম্বার মসজিদের কাজ হলো মসজিদকে পরিষ্কার পরিষ্কার রাখা, পরিচ্ছন্ন রাখা। কারণ এটা হলো ইবাদতের জায়গা, এটা হলো অফিস, আল্লাহর আদালত হলো এটা। কারণ এটাকে যদি পরিষ্কার না রাখে আমরা ইবাদতে মন আসবে না, মনোযোগ আসবে না। মক্কা শরীফে যারা গেছেন, মদিনা শরীফে যারা গেছেন, দেখবেন ঢুকলেই যেন মনে হয় আকাশের ভিতরে নক্ষত্র ভাসতেছে, এত সুন্দর পরিবেশ, সুবহানাল্লাহ। এই জন্য প্রত্যেকটা মসজিদকে পরিষ্কার রাখা, পরিচ্ছন্ন রাখা, এটা প্রত্যেকটা মুমিনের দায়িত্ব। আমার বোনেরা ভাইয়েরা, পরিচ্ছন্ন করলে কি লাভ হবে, কি ফায়দা হবে? রসুলের যুগে একজন মহিলা সাহাবিয়া ছিলেন। নবীজির যুগে মহিলা সাহাবিয়া মসজিদে এসে ঝাড়ু দিতেন, পরিষ্কার করতেন। নবীজির যুগে কিন্তু মহিলারাও নামাজে আসতো। আর তখনকার সময় মসজিদে তো পাকা ছিল না, তখন ছিল কাঁচা মসজিদ, খেজুর পাতার ছাউনি, তখন মাটির মসজিদ ছিল। ওই মহিলা সাহাবিয়া যখন নবীজির জবান থেকে মসজিদের পরিষ্কারের ফজিলতের ওয়াজ যখন শুনলেন, নসিহত যখন শুনলেন, ওই মহিলা সাহাবী রাতের আধারে এসে মসজিদ পরিষ্কার করে যেতেন, পরিচ্ছন্ন করে যেতেন। মানুষকে দেখাইতেও দিতেন না, মানুষের আড়ালে নিজে সওয়াব পাওয়ার জন্যে, আল্লাহকে রাজি খুশি করার জন্যে, আল্লাহর প্রিয় হওয়ার জন্যে আল্লাহর বান্দি মসজিদে নববী, মদিনার মসজিদ, রসুলের মসজিদ এসে রাতের আধারে এসে পরিষ্কার পরিচ্ছন্ন করে যেতেন। সুবহানাল্লাহ। আমার বানার ভাইয়েরা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন জানতে পাইলেন ওনার এক সাহাবিয়া মহিলা মসজিদে এসে রাতের আধারে এসে মসজিদ পরিষ্কার করে যায়, পরিচ্ছন্ন করে যায়, রসুল অন্তর থেকে ওই মহিলার জন্য প্রাণ বলে আল্লাহর কাছে দোয়া করলেন। আর এরপরে কয়েকদিন লক্ষ্য করতে করতে দেখা যায় একদিন, দুই দিন, তিন দিন হয়ে গেল মসজিদ অপরিচ্ছন্ন, মসজিদে কে যেন মনে হয় ঝাড়ু দেওয়া হয় নাই, পরিষ্কার করা হয় নাই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই মহিলা সাহাবিয়ার খুঁজে বাড়িতে চলে গেলেন, গিয়া খোঁজ নিলেন, আমার এই মহিলা সাহাবিয়া কি হয়েছে, কয়েকদিন হয়ে গেল মসজিদে যায় না কেন? এমনি ওই এলাকার লোকেরা ডাক দিয়ে বলল, ইয়া রাসূলুল্লাহ, আপনার এই মহিলা সাহাবিয়া তিন দিন আগে দুনিয়ার মায়া ত্যাগ করে চিরতরের জন্য বিদায় নিয়ে চলে গেছে। আমরা জানাজা কমপ্লিট করে আপনার সাহাবিয়াকে আমরা কবরস্থ করে এসেছি। এমনি নবীজি অজুর অশ্রে কেঁদে ফেললেন, সাহাবায়ে কেরামকে নিয়ে কবরে গেলেন, কবর জিয়ারত করলেন। আর ওই মহিলা সাহাবিয়ার ভাগ্য কত সৌভাগ্য ছিল লক্ষ্য করুন, ওই কবর জিয়ারতে স্বয়ং রাসূলুল্লাহ নিজে হাত উঠাইয়া দোয়া করছে, সুবহানাল্লাহ। আর সাথে সাথে আমিন বলছে হযরত আবু বকর, হযরত উমর, হযরত উসমান, হযরত আলী। এরকম দোয়া যদি কারো কপালে নসিব হয়ে যায়, তার জিন্দেগির জন্য আর কোনো কিছুই লাগে না। আমার বানার ভাইয়েরা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই দিন ওই মহিলা সাহাবিয়ার জন্য যে নাকি মসজিদে নববীতে এসে চৌকের আড়ালে, মানুষের আড়ালে, মানুষকে দেখানোর জন্য নয়, স্বয়ং আল্লাহকে রাজি খুশি করার জন্য মসজিদ পরিষ্কার করত, সে যেহেতু এত ভালো কাজ করছে, এই জন্য প্রাণ ভরে নবীজি সাহাবীদেরকে নিয়ে দোয়া করলেন। আর ওই মহিলা সাহাবিয়ার কবর আল্লাহ হয়তো জান্নাতের বাগান অটোমেটিকলি বানায় দিয়েছে, সুবহানাল্লাহ। এরকম একটা দোয়া যদি আমাদের কবুল হয়ে যায়, তাহলে জীবনে কি আর কিছু লাগে? এখন প্রশ্ন করতে পারেন, হুজুর নবীজি তো জীবিত নাই, আমরা যদি এরকম কাজ করিও তাহলে নবীজি পাইব কই থেকে, আমরা দোয়া কিভাবে পাইব? এজন্য আমি আমি অন্তর থেকে বলতে চাই, নবীজি হলেন হায়াতুন নবী, জিন্দা নবী। রাসূলুল্লাহ সশরীরে মদিনার রওজায় শুয়ে আছেন। আপনি যদি মসজিদ পরিষ্কার করেন, মানুষের আড়ালে এসে যদি পরিষ্কার করে পরিচ্ছন্ন করে যান, আর যদি মনে মনে ভাবেন আমার জন্য একটা দোয়া ওই রকম চাই, ওগো আল্লাহ আমি পরিষ্কার করে দিলাম, আমার হায়াতুন নবী জিন্দা নবী যেন আমার জন্য মদিনার রওজা থেকে দোয়া করে, আল্লাহ আপনার এই দোয়াটা কবুল করে হয়তো রাসূলুল্লাহর মাধ্যমে আপনার জন্য আল্লাহর দরবারে দোয়া করাইতে পারে। এই জন্য আমি বলতে চাই, মসজিদ পরিষ্কার করা, পরিচ্ছন্ন করা এটা বহুত বড় একটি ফজিলতের কাজ। আর এত বড়ই ফজিলত, কিয়ামতের দিন মহান আল্লাহ তাদেরকে নিজের বলে ঘোষণা দিবেন, নিজের পরিবারের অন্তর্ভুক্ত বানায় দিবেন। সুবহানাল্লাহ। আহলুল্লাহ, আল্লাহর পরিবারের অন্তর্ভুক্ত বলা হয় যারা মসজিদের সাথে সম্পৃক্ত থাকে। কমিটি বলেন, সেক্রেটারি বলেন, কেশিয়ার বলেন, মুসল্লি বলেন, সাহায্য সহযোগিতা বলেন, যে যেভাবেই মসজিদের সাথে সম্পৃক্ত আছে তাদেরকে হাদিসের পরিভাষায় আহলুল্লাহ বলা হয়, আল্লাহর পরিবারের অন্তর্ভুক্ত করা হয়। কারণ কি? কারণ গড়টা হলো আল্লাহর, এই গড়ের সাথে যাদের সম্পর্ক থাকবে তারাও হলো আল্লাহর, ঠিক না বেঠিক? এজন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইন্নামা ইয়ামুরু মাসাজিদাল্লাহ মান আমানা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির ওয়া আকামাস সালাতা ওয়া আতাজ যাকাত ওয়া লাম ইয়াখশা ইল্লাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, নিশ্চয়ই তারাই মসজিদ নির্মাণ করবে। ইন্নামা ইয়ামুরু মাসাজিদাল্লাহি মান আমানা বিল্লাহ, যারা আমি আল্লাহর প্রতি ঈমান আনয়ন করেছে এবং কিয়ামত দিবসের উপর বিশ্বাস করে এবং যারা নামাজ পড়ে যাকাত দেয়, তারাই মসজিদ নির্মাণ করবে, মসজিদের কাজে সহায়তা করবে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, জেনে রাখো, জেনে রাখো, তারাই হলো আমার বান্দাদের মধ্য থেকে হেদায়েত প্রাপ্ত বান্দা। সুবহানাল্লাহ। যারা মসজিদের সাথে সম্পৃক্ত থাকবে তাদেরকে মহান আল্লাহ ডাইরেক্ট কোরআনে হেদায়েত প্রাপ্ত বান্দা বলে আল্লাহ ঘোষণা দিয়েছেন। এই জন্য মসজিদের সাথে সব সময় মনটাকে, প্রাণটাকে জুড়িয়ে দিবেন। এই জন্য মসজিদের ফজিলত বলতে গিয়া তিন নাম্বার শর্ত হলো মসজিদে আসার সময় পবিত্রতা, পরিচ্ছন্নতার সহিত আসা। এক নাম্বার হলো মসজিদ নির্মাণ করা, দুই নম্বরে মসজিদের হক হলো মসজিদে মসজিদকে পরিচ্ছন্ন রাখা, আর তিন নাম্বার মসজিদের হক হলো মসজিদে আসার সময় পরিচ্ছন্নতার সাথে আসা, সুন্দর জামা কাপড় পরিধান করা, সুন্নতি লেবাস পরিধান করা, সুগন্ধি ব্যবহার করা, টুপি ব্যবহার করা, পাগড়ি পরিধান করা, সুন্দর জামা কাপড় লাগাইয়া আপনি আল্লাহর ঘরে আসবেন। কারণ সরাসরি আল্লাহর সাথে কথা বলবেন। আপনি যদি প্রাইম মিনিস্টারের বাসাতে যাইতেন তাহলে কি গামছা পরে যাইতে পারতেন?
লঙ্গি পরে যাইতে পারতেন? ঢুকতে দিত? সিকিউরিটি আপনাকে গা ধাক্কা দিয়া বাইর করে দিত, ঠিক না বে ঠিক? এটা কি প্রাইম মিনিস্টারের অফিস? এর চাইতে প্রাইম মিনিস্টারের সাথে আল্লাহর কোনো তুলনা হয়? হয় না। আপনি সরাসরি আল্লাহর অফিসে আসতেছেন আল্লাহর সাথে কথা বলার জন্য, আপনার প্রস্তুতিটাও ওই রকম ভাবেরই হইতে হবে। যার প্রস্তুতি যত বেশি হবে তার মন মানসিকতা ইবাদতের প্রতি আরো বেশি ঝুঁকবে, ঠিক না বে ঠিক? আপনি যদি শার্ট লাগান, আপনি যদি লুঙ্গি পরে নামাজ পড়েন, আর আপনি যদি ভিন্ন দিকের পাঞ্জাবি পরিধান করেন, টুপি লাগান, পাগড়ি লাগান, সুগন্ধি ব্যবহার করেন, আপনার ভিতরে আলাদা একটা ভাব আসবে, ঠিক না বে ঠিক? এই জন্য মসজিদে আসার সময় পরিচ্ছন্নতার সাথে আসা, বড় থেকে বড় চেষ্টা করা যে আমি আল্লাহর দরবারে যাচ্ছি, আমি যেন পরিচ্ছন্নতার সহিত, আমি যেন পবিত্রতার সহিত আমি যেন মসজিদে ঢুকতে পারি। এই জন্য আমার প্রাণের ভাইয়েরা, রাগ করার বিষয় নয়, এটি হলো বুঝার বিষয়, এটি হলো ইমানের বৈশিষ্ট্য। মসজিদকে সম্মান করা, এহতেরাম করা, এহতেরাম বোধ রাখা মনের ভিতরে অন্তরে, এটা হলো ইমানের বৈশিষ্ট্য। অনেকে মসজিদে আসে দুর্গন্ধ নিয়ে আসে, এরকম মুসল্লি আসে না নাই? বাহিরে আধা ঘন্টা আগুন টাই না, তারপরে মসজিদে অজু করে সুন্দর করে সামনের কাতারে ইমামের পিছনে দাঁড়ায় যায়, এরকম পাবলিক আছে না নাই? বলা হয়েছে মসজিদে আসার সময় দুর্গন্ধ নিয়ে না আসা, কারণ আপনার মুখে যদি দুর্গন্ধ থাকে ফেরেশতা তো আপনার সাথে দাঁড়াইতে পারবে না, মানুষ তো দুনো পাশের মানুষ কষ্ট পাবে, ঠিক না বে ঠিক? আর সিগারেট তো এমন একটা জিনিস, আমি আগেও বলেছি, যার গায়ে লেখা যে সিগারেট যে খায় তার ক্যান্সার হবে, এরকম দ্বিতীয় আরেকটি পণ্য মার্কেটে নাই যেটার গায়ে লেখা আছে যে আপনি খাইলেই ক্যান্সার হবে, খাইলেই মরণ হবে, এরকম আর দ্বিতীয় আরেকটা কোম্পানি নাই। কিন্তু ক্যান্সার হবে এটা জানার পরেও টানে, আছে না নাই? আরো জোরে বলেন, আছে না নাই? এ তো নিকৃষ্ট ধরনের খাবার এটা। কুষ্টিয়াতে যেখানে সিগারেটের চাষ হয়, তামাকের যেখানে চাষ হয়, তামাক যেখানে রৌদ্রে দেয়, এই এলাকাতে বেড়া দেওয়া লাগে না। তারা বলে কুকুর পর্যন্ত এই তামাকের উপর মুখ দেয় না, তাহলে আমরা বেড়া দেওয়ার দরকার কি? আর যেটা কুকুরে মুখ দেয় না, এটা আশরাফুল মাখলুকাত হয়ে কিভাবে মুখ দেয়, এটা তো আমার বুঝে আসে না। আপনি সিগারেট খাইয়া তারপরে যদি নামাজে আসেন, ফেরেশতা তো আপনার সাথে নাই, দুর্গন্ধের কারণে ফেরেশতা আপনার ধারে কাছে আসতে পারবে না, আপনার ডাইনওয়ালা বামওয়ালা কষ্ট পাবে। কিছুদিন আগে আমি বোঝানোর জন্য বলতে চাই, আমার মাইক্রোফোনটা কাকে দিয়েছিলাম একামত দেওয়ার জন্য, হয়তো উনি স্মোক করে, গন্ধে আমি তেলাওয়াত করতে পারি নাই নামাজে দাঁড়াইয়া। এই যে মানুষকে আপনি কষ্ট দিলেন, এটা হারাম, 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 ঠিক না বে ঠিক?
অনেকে পেঁয়াজ খাইয়া, কাঁচা পেঁয়াজ, কাঁচা রসুন খাইয়া মসজিদে আসে, এটা নিষেধ, নাজায়েজ, হারাম কাজ, আপনার নামাজ কবুল হবে না। এই জন্য তিন নাম্বার শর্ত হলো পরিচ্ছন্নতার সহিত নামাজে মসজিদে আসা। খবরদার, এইরকম হারাম কাজ করে মসজিদে আসবেন না। আল্লাহ যেন আমাদের সবাইকে তৌফিক দেন, সবাই বলি আমিন। আমার প্রাণের ভাইয়েরা, পরিশেষে বলতে চাই, এই বাংলাদেশের মুসলমান হলো সাতানব্বই ভাগ মুসলমানের দেশ, মুসলমানের কান্ট্রি। একাত্তর সালে আমরা যখন স্বাধীন করেছি, মুসলমানরাই বেশি রক্ত দিয়েছে, ঠিক না বেঠিক? এখানে হিন্দুরা রক্ত দেয় নাই, মুসলমান আলেম ওলামা, দাড়িওয়ালা, টুপিওয়ালা, পাঞ্জাবিওয়ালা, তৌহিদি জনতাই একাত্তর সালে রক্ত দিয়েছে। চব্বিশ সালেও যারা স্বাধীনতার জন্য রক্ত দিয়েছে তারা ছিল ইমানদার, তারা ছিল আল্লাহওয়ালা, তারা ছিল খুদাবিরু, তারা ছিল কোরআনওয়ালা, তারা ছিল দেশপ্রেমিক। জুড়ে বলেন ঠিক না বেঠিক? এই জন্য চব্বিশ সালেও আমরা স্বাধীনতার রক্ত দেওয়ার পরেও যাদের রক্তের বিনিময়ে আমরা এই চব্বিশ সালে স্বাধীন করতে পারলাম, এই উগ্রবাদী হিন্দুত্ববাদী দল ইসকন নামক সন্ত্রাসী দলকে আমরা প্রমোট করার জন্য বাংলার জমিনে রক্ত দেই নাই, রক্ত দিয়েছি ইসলাম কায়েম করার জন্যে, কোরআনী শাসন কায়েম করার জন্যে। যারা বর্তমানে উপদেষ্টা আছেন তাদেরকে বলতে চাই, আপনারা উপদেষ্টা মণ্ডলীতে বসেছেন আমাদের রক্তের উপর পাড়ি দিয়ে তারপরে আপনাদেরকে আমরা বসাইছি, ঠিক না বেঠিক? এই জন্য যারা বাংলাদেশে সাম্প্রদায়িক সম্প্রীতির দেশ, আমরা মারামারি দাঙ্গা হাঙ্গামায় আমরা বিশ্বাস করি না, আমরা ভালো ভালো থাকতে চাই, আমরা দেশকে ভালোবাসি, আমরা দেশ প্রেমিক, আমরা তাওহীদ প্রেমিক, আমরা কোরআন প্রেমিক, আমরা আল্লাহকে ভালোবাসি, আমরা ইসলামকে ভালোবাসি। এই জন্য এই বাংলাদেশে কোনো নাস্তিক মুরতাদদের, কোনো সন্ত্রাসী বাজেট এজেন্ডা বাস্তবায়ন এই বাংলার জমিনে করতে দেওয়া হবে না, হবে না। জুড়ে বলেন ঠিক না বেঠিক? আপনারা জানেন, আবারও আমি আপনাদেরকে অবগতি করার জন্য বলতে চাই, চট্টগ্রামে কয়েকদিন আগে এক মুসলিম আইনজীবীকে সরাসরি উগ্রবাদী, সন্ত্রাসবাদী, হিন্দুত্ববাদী এই এই মুসলমান মুসলমান একজন আইনজীবীকে ইসকনের দালালরা তারা সরাসরি জবাই করেছে চট্টগ্রামের আদালত প্রাঙ্গণে। এর তীব্র নিন্দা আমরা জানাই। সরকার প্রধান সহ অন্তর্বর্তীকালীন সরকার সহ উপদেষ্টা মণ্ডলী সবাইকে আমরা জানাইয়ে দিতে চাই, আমরা রক্ত দিয়েছি একাত্তর সালে, রক্ত দিয়েছি চব্বিশ সালে, প্রয়োজনে আবারও রক্ত দিব, কিন্তু এই বাংলার জমিনে ইসকনের মতো সন্ত্রাসী এই দলকে বাংলার জমিনে নিষিদ্ধ করতে হবে। প্রয়োজনে মাল দিব, ইজ্জত দিব, সম্মান দিব, মাথা দিব, জীবন দিব, তারপরেও ইসকন ইসকন নামক এই বাংলাদেশের এই দালালদেরকে আমরা এই বাংলার জমিনে আর দেখতে চাই না। জোরে বলেন ঠিক না বেঠিক? তাদেরকে অনতি বিলম্বে নিষিদ্ধ ঘোষণা করতে হবে। আর যারা সাইফুল আজম আলিফ ভাইকে যারা হত্যা করেছে, আল্লাহ তাকে শহীদের উচ্চ মর্যাদা দান করুন, সবাই বলি আমিন।
যারা তাকে হত্যা করেছে অনতিবিলম্বে একটা একটা ধরে ধরে তাদেরকে ফাঁসির কাস্টে ঝুলাইতে হবে। আর যদি আপনারা শাস্তি দিতে আপনারা যদি ব্যর্থ হন, বাংলার তাওহীদি জনতা নিজের হাতে যখন আইন উঠায় নিবে, তখন নিজেরা এক একটা ইসকনের দালালদেরকে ধরে ধরে জবাই করবে আর রাজপথে ইসকনের রক্তে রঞ্জিত হবে। জোরে বলেন ঠিক না বেঠিক? আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে মুসলিমদেরকে ঐক্যবদ্ধ হওয়ার তৌফিক দান করুন। বাংলাদেশের জমিন থেকে ইসকন।